ভাই সব, আজকে এমন একটা অভিজ্ঞতা হইছে যে পিৎজা খাইছি কিন্তু চিজ ছাড়া, মানে পিৎজা না, পিৎজার আত্মীয় স্বজন। মনটারে যতই বুঝাই যে মন আনহেলদি কোনো কিছু খাইও না, কিন্তু মনটা খালি বাকবাকুম করে আনহেলদি খাওয়ার জন্য। আমি সপ্তাহে চেষ্টা করি দুই দিন ডায়েট করতাম, কিন্তু দুই দিন ডায়েট করে পরে ওই ফার্স্ট দিনই আনহেলদি খাবার খাই, তাইলে আমার ডায়েটটা কিভাবে হইব বলেন তো? আচ্ছা যাই হোক, ডায়েটের গল্প আজকে নাই করলাম, আজকে চলেন পিৎজার গল্প করি। তো আমি মেজারমেন্টের কাপ দিয়া অল্প কয়েকটা আটা নিছি, সাথে একটু টক দই দিছি, একটু গুঁড়া দুধ দিছি, তারপরে একটা ডিম ফাটাইয়া টুকুস করে দিয়ে দিছি। তো এর ভিতরে তো আরো অনেক কিছু দিতে হইব, একটু চিনিও কিন্তু দিয়ে দিছি, সাথে একটু সয়াবিন তেল। তো একটু মাখামাখি কইরা তারপরে দিয়ে দিমু ওই যে ইস্ট ভিজিয়ে রাখছিলাম যে গরম পানিতে, ওই গরম পানিটা ঢাইলা দিমু। দিয়া সুন্দর কইরা ঝিকিমিকি ঝিকিমিকি কইরা আটাটারে মইথা এক ঘন্টার জন্য এই ডোটা রেস্টে রেখে দিমু। যেখানে একটু গরম জায়গা সেখানে রাখতে হইব, কারণ ইস্ট দেওয়ার পরে একটু গরম গরম থাকলে ওইটা সুন্দরভাবে ফুলে। তো এখন গাইস চিজ ছাড়া তো খামো, তো এটার ভিতরে তো একটু হোয়াইট ক্রিম দিতে হইব না। তো আমি ঘি দিয়া একটু আটাটা ভাইজা নিছি, তার উপরে একটু দুধ ডাইলা দিছি, আর এই যে হোয়াইট ক্রিমটার উপরে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিছি। মুরগি মাংসটাও মনে করেন একটু সুন্দর করে ভাইজা নিমু। তো আমি আবার একটু পরিমাণ আদা দিছি, বেশি দিব না। তো একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিছি, সাথে একটু কালো মরিচের গুঁড়া দিছি। এরপরে মনে করেন একটু দিয়ে দিলাম সয়া সস। বাস এখন রুটিটা বানাই নেওয়ার পালা, কারণ রুটি না হইলে পিৎজা খামো কি দিয়া। গাইস এটা আবার পরোটা হইবা, কেউ ভুল করেন না, এটা কিন্তু পিৎজার রুটি। যাই হোক, আমি সাইডগুলো একটু বলে নিছি, আর কাঁটা চামিচ দিয়ে সুন্দর করে ঝিকিমিকি ঝিকিমিকি করে একটু সিদ্ধ করে নিছি। একটু সস দিয়ে দিছি, যেহেতু পিৎজার সস আমার কাছে নাই তাই এই সসেই কাজটা একটু সারলাম। তো পরে হোয়াইট সসটা দিয়ে দিছি, এরপরে দিয়ে দিলাম মুরগির মাংসটা, এর উপরে দিয়ে দিলাম সবুজ সবুজ ক্যাপসিকাম। তো উপরে আবার কিন্তু অতিরিক্ত স্বাদের লেগে করে পেঁয়াজও দিছি, আবার একটু সস দিয়ে দিছি। এখন কড়াইয়ের মধ্যে একটু বসাই দিব। তো কড়াইটার মধ্যে কিন্তু লবণ দিলে ভালো হইতো, কিন্তু আমার ঘরে যেহেতু বাড়তি লবণ নাই তাই একটু তেল দিয়ে দিছি যাতে কড়াইটা না পড়ে। তো কাগজের মধ্যে তেল দিলে কিন্তু কাগজটা পড়ে না আর বাজে একটা গন্ধও বের হয় না। যেহেতু ওভেন নাই, কড়াইয়াই মনে করেন সার সম্বল। তো এই যে দেখেন তৈরি হয়ে গেল আমার অনেক কাঙ্ক্ষিত পিৎজা। এবার খাইয়া নিলাম, মাশাআল্লাহ স্বাদে একশোর একশো।